দাও। সুতাটা দাও, সুতাটা। কি দিছো? সুতা দাও, সুতা।
এটা হবে?
যা মানে কোন ঠসাকে লিয়ে কাজ যে?
কি হলো হে?
কানের উপরে তোমার কি না এক থাপ্পড় যদি মারা যায় তো বোঝা যায়। এটা দিতে হবে।
এটা?
কতবার বলে একটা কথা, কানে কি ঢুকেছো? হেড mistri কেমন লোক লেছে ঠসা, এভাবে বলতে হবে? সুতা, সুতা। কথা শুনতে পাই না, আমার লেবার নাকি এগুলা?
আমি তো খরচাই লিনি গো, তুমি বলছো খরচা নিয়েছি।
সুতার কথা বলছি, বলে খরচা। আরে কোন ঠসা লোক রে? নিচে একটা জিনিস ভুলভাল করে দিচ্ছে।
আমি বলে খরচা নিয়েছি, আমাকে বলছে।
আরে আরে কাজের সময় খরচার কথা কেন?
ধরো তো। এ খরচা তো লেবার নিয়ে এসছো ঠসা, কানে শুনতে পাই না। বলছি সুতা দাও তো দিচ্ছে হাতুড়ি, আবার বলছি সুতা দাও।
চাইছে সুতা।
এই কাঠে পেরেক তুলে দেবো।
বলে কাঠে পেরেক তুলে দেবো। কোন লেবার নিয়ে এসছো? এই লেবার নিয়ে যাও। ভুলভাল লেবার নিয়ে এসছো।
তোমার কাছে সুতাটা চাইছিল, সুতাটা।
6টা তো বাজেনি এখনো, 5টা বাজেনি, 10 মিনিট বাকি আছে।
তো 5টা বাজেনি তো এটা কি হয়েছে? 5টার সঙ্গে দেখছো কেন?
তুমি যে বলছো কাজ ছেড়ে দিতে।
হে রে, বেলে কাজ ছেড়ে দিতে।
তো কান ধরে দাও, এক থাপ্পড় দাও, বুঝতে পারবে।
এই সুতাটা দেখছো না?
হ্যাঁ।
mistri সুতাটা চাইলে ওখানে এইভাবে টান দিবে সে বলে।
তো বলো যে পেরেকটা তুল দিতে হবে।
আবার পেরেক
তুমি তো নিয়ে এসছো, কোনটা থেকে নিয়ে এসছো? এই লেবার নিয়ে যাও, এসব লেবার নিয়ে কাজ করা হবে না, বুঝলে? সারাদিন ম্যান জ্বালা যন্ত্রণা। বলছি তল্লিতে জ্যাক ধরো তো দিচ্ছে পাটা ধরছে। সারাদিন ম্যান জ্বালাচ্ছে।
এভাবে কাজ হয় না।
আমার মতন কেউ কাজ পাচ্ছে না।
তোমার মতন কাজ পারছে না লাই, এভাবে কাজ হয় না, যেটা চাইছে ওটা দিতে হবে মিস্ত্রিকে।
এলাও, এই ধরো।
আরে ভাই, এটা কোথায় লাগাবে?
এটা
এবার তোমাকে তো এটা দিতে হবে, এটা। হ্যাঁ, ওই ওখানে ওই মিস্ত্রিকে দিতে হবে।
এ দেখো, ওখানে যন্ত্রপাতি গেলে সব গোছাও। মেশিনটা খুলে নাও, মেশিনটা খুলতে বলো।
কেন মেশিন খুলবে কেন?
তুমি তো বলছো কাজ খুলতে, ছেড়ে দিতে।
হে রে, একটা পাটা দিয়ে আমার মাথায় মারো তো।
দেখ।
তোমাকে কাজ ছেড়ে দিতে বলছি না, এগুলা দিবে মিস্ত্রিটাকে।
এগুলা?
হ্যাঁ।
সারাদিন ম্যান জ্বালাচ্ছে, এমন লেবার নিয়ে এসছো তুমি।
এটা দিলে কিনা সুতাটা টানলে, এবার এই তল্লিটা ওই ওকে একজনকে ধরাবে, এখানে একজনে ধরবে, বুঝলে? আর ভালো করে একটু কানে কম শুনে কিনা, ওই mistri, কানে কম শুনে একটু জোরে করে বলতে হবে।
কত জোরে বলবো? গলা জোরে
ওই আমাকে বলছে খরচা নিয়েছে, এখন খরচার কথা বলছে। আমি খরচা নিয়েছি এখন?
ওই তো খরচা লাইনি।
পয়সা নিবে? হ্যালো।
পয়সা কেন নিবো? হ্যাঁ, পয়সা আমাকে নিয়ে কি করবো?
কি, তুমি তো পয়সা চাইলে।
তোমার কাছে আমি পয়সা চাইলাম? তুমি ভাই যাও, তুমি চলে যাও।
তোমাকে ওইটা বলছে না, তুমি খরচার কথা বলছো না,
রুমে বসো গা, যাও। তুমি যে একটা রুমে বসো গা। তুমি যে একটা রুমে বসো গা।
এখন রান্নার টাইম, যে রান্না করবো।
তুমি ভাই যেমন করে পারবে লিয়ে কাজ করো ভাই।
কি করে কাজ করবো লিয়ে বলো, তুমি বলো। সারাদিন ম্যান এরকমই জ্বালাচ্ছে, নিচে নামে নামে বুঝাচ্ছি।
এভাবে লিয়ে কাজ হচ্ছে না, এভাবে লিয়ে কাজ হচ্ছে না, কাজ ভালো করে করতে হবে।
তাহলে আমি গামছা নিয়ে আসি, তাহলে ইট তুলবো তো।
তোমাকে ইট তুলতে যেতে হবে না, mistri যেটা বলছে সেটাই দিতে হবে।
ওকে দেখে দাও, হাত দিয়ে দেখে দাও, একবার দেখে দাও।
এই দেখো এখানে এটা দিবে, এটা।
এটা দেবো?
হ্যাঁ, ওই মিস্ত্রিটাকে।
ওকে।
ব্যবস্থা, বুঝলে?
এখন কি করবো, আজকের দিন করে লি, কালকে যাই হোক চেঞ্জ করে দিও।
আমার তো আজকে 7 দিন কাজ হলো বুঝে টিকিট করে দিচ্ছি।
রে, আমি তো পাগলা হয়ে যাবো। একে ভাই তুমি আজকে বাড়ি পাঠিয়ে দিও তো।
ওই পাঠিয়ে দিতে হবে, শুনতে পাচ্ছে না।
না না, আমি অন্য সাইড যাবো না, আমি এই সাইডে কাজ করবো।
তোমাকে এই সাইডে কাজ করতে হবে না, তুমি আগে ভালো করে শুনতে হবে, ভালো করে mistri কি বলছে।
আমি হাইকার কাছে যাইনি, আমি তো এখানে কাজ করছি না।
তুমি এইটা কাজের কথা বলছি না তোমাকে, তোমাকে কাজের কথা বলছি না, ভালো করে কাজ করতে হবে মন দিয়ে।
না, আমি পয়সা নিইনি।
ঠিক আছে, তুমি যেমন করে হোক আগে কাজ করাও,
একে ইশারাতে বুঝাতে হবে, ইশারাতে বললে বুঝতে পারে।
যেমন করে হোক আজকে দিন কাজ করাও, কালকে আর একটা ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে, ইশারাতে বলছি, তুমি এটা তুলো, তুলে দিতে হবে।
আর কি বলতো, কান থাকতে শুনতে পাই না, আগে বোবার মতন যেমন করে এইভাবে বুঝাতে হবে, এটা এইভাবে বুঝছে তাহলে কাজ করতে পারবে, বুঝলে?
তোমার তো এখানে লোকই নাই, কাকে দেবো?
তাহলে আজকে লোক চলে আসছে।
আসুক।
ঠিক আছে, ওগুলো করো আজকের দিন, কালকে তোমার ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ।
ঠিক আছে, আজকে দিন।